এবং আল্লাহর ভয় আমাদের মধ্যে জাগ্রত থাকা উচিত। তবে এর কারণে ঠিক ডাবল গুনাহ হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে বলা হয়নি। ফাইরুজ নিবিড়িয়া থেকে আপনি লিখেছেন, পেঁয়াজ বা রসুন খেলে কি ওযু ভেঙে যায়? পেঁয়াজ বা রসুন খেলে ওযু ভাঙে না, তবে আমরা যখন জামাত নামাজ পড়তে যাব তার আগে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে নামাজ পড়তে গেলে মুখ থেকে দুর্গন্ধ আসতে পারে, সেজন্য এটা করা উচিত নয়। যদি আমরা আগে খাইও তো নামাজ পড়তে যাওয়ার আগে ব্রাশ ইত্যাদি করে মুখের দুর্গন্ধ দূর করে নেওয়া উচিত। সাদমান আপনি লিখেছেন, আমার সামর্থ্য হলে নিজে আগে হজ করব নাকি বাবা মাকে আগে হজ করানো জরুরি? আপনি সামর্থ্য হলে আপনার উপরে হজ করা আবশ্যক, বা আমার যদি সামর্থ্যবান না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার টাকায় তাদেরকে হজ করানোটা তখন নফল হবে, অর্থাৎ দ্বিতীয় কাজ হবে, প্রথম কাজ হবে আপনার নিজের হজ করা। মেহেদী হাসান লিখেছেন, বিশ পঁচিশ বছর আগে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা মানত ছিল, এখন যদি পরিশোধ করতে চাই তাহলে কি সেই পরিমাণ টাকা দিলে হবে নাকি বাড়তি টাকা দেওয়ার প্রয়োজন আছে? যে টাকা মানত ছিল বিশ পঁচিশ বছর আগে ঠিক সে টাকাই আপনাকে দিতে হবে, নতুন বাড়তি কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। নিজাম জান্নাত লিখেছেন, রাতে ঘুমানোর সময় পরিহিত বাসি কাপড় কি ফজর নামাজে পড়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। আপনি ঘুমন্ত অবস্থা যে পোশাক ছিল ওই পোশাকে ফজর নামাজ পড়তে কোনো অসুবিধা নেই। কিরণ বেগম আপনি লিখেছেন, প্রতিবেশী কাউকে পরকীয়া লিপ্ত দেখলে করণীয় কি? অবশ্যই প্রতিবেশীর প্রতি কল্যাণকামিতার জায়গা থেকে যা করার সেটা করতে হবে, তাকে তার অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য কাউন্সিলিং করা, বোঝানো, নসিহা করা, উপদেশ দেওয়া, সে কাজগুলো করতে হবে। যাদেরকে বললে তাকে সংশোধন করা যায় তাদেরকে বলা যেতে পারে, অর্থাৎ এই জন্য উদ্যোগ নেওয়ার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী। খায়রুল ইসলাম আপনি লিখেছেন, আমি পরিপূর্ণভাবে ইসলামকে জানতে, বুঝতে এবং উপলব্ধি করতে চাই, করণীয় কি? ভাই খায়রুল ইসলাম, ইসলামকে পরিপূর্ণভাবে জানতে, বুঝতে এবং উপলব্ধি করতে ইসলাম সম্পর্কে আপনার জানার চেষ্টা করতে হবে। কোরআন এবং হাদিস এর জ্ঞান আপনি অর্জন করবেন, ইসলামের মৌলিক এবং বেসিক বিষয়গুলো জানার চেষ্টা করবেন। এই জন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহর বইগুলো আপনাকে অনেক বেশি সাহায্য করবে। আরও অনেক গুরুত্বপূর্ণ বই আছে, সেগুলো আপনি পড়তে পারেন। আবুল বাশার লিখেছেন, ছোট ভাই এক মেয়ের প্রেমে পড়েছে, তাকে বারবার ফেরানোর পরও ফেরে না, তার কারণে আমি অপমানিত হচ্ছে, সে কথা শোনে না, এক্ষেত্রে তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা? আপনি অভিমান করে সম্পর্ক ছিন্ন করলে যদি তাকে সংশোধন পথে আনা যায় তো অবশ্যই সেটা করবেন। যদি সেটা সম্ভাবনা না থাকে, বরং আরও সে নষ্ট হয়ে যায়, তাহলে বরং আপনি সম্পর্ক রেখে তার সাথে তাকে সংশোধন করার চেষ্টা করবেন। আর নিজের ইজ্জত রক্ষার জন্য যদি দূরত্ব বজায় রাখতে চান সে সুযোগ অবশ্যই আছে। ইভা ইসলাম লিখেছেন, চুল বিক্রি করলে কি গুনাহ হবে? চুল বিক্রি করা গুনাহ হবে, কারণ হলো চুল এটা শরীরের অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবদেহের প্রতিটা অঙ্গকে এত মর্যাদা দিয়েছেন যে এগুলোকে বিক্রিযোগ্য কোনো পণ্য হিসাবে ব্যবহার করা যাবে না বা বিক্রি করা যাবে না। এটা বিক্রি করার মতো জিনিস নয় এবং এটা কেনাবেচা করা শরীর দৃষ্টিকোণ থেকে জন্য জায়েজ নাই। একজন মুসলিম তার শরীরের কোনো অংশ কারোর কাছে বিক্রি করবেন না। যদি কাউকে দান করার প্রয়োজন হয় সেটি তিনি দান করতে পারেন, সেটা সওয়াবের কারণ হতে পারে, ভিন্ন বিষয়।